চিন্তামণি গর্ভের সন্তান নিয়ে খাবে কি, এ বাড়ি ও বাড়ি যাচ্ছে, জিজ্ঞাসা তো একটাই করবে, ওই অবস্থায় জিজ্ঞাসা করবে না, হ্যাঁ রে কি নাম? আমার নাম মাদ্রী। তোর স্বামী কোথায়? মন্দিরে। সোজা বাংলায় বলে দিচ্ছে আমার স্বামী মন্দিরে। ও, তা তুই কোথায় যাবি? বৃন্দাবনে। বৃন্দাবনে যাব, বাঁকে বিহারী কৃষ্ণকে দেখব, আমার এটাই ইচ্ছা। এখন এমনি ভাবে কেটে যাচ্ছে। আর যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি। হঠাৎ একদিন দেখলো যে কতগুলো মেয়ে একত্রিত হয়েছে, কতগুলো মেয়ে একত্রিত হয়েছে, আর কতগুলো মেয়ে একত্রিত হয়ে সিদ্ধান্ত নিয়েছে যে তারা পায়ে হেঁটে বৃন্দাবন যাবে। এখন তো ট্রেনে করে বৃন্দাবনে যায়, বাসে করে বৃন্দাবনে যায়, প্লেনে যায়, কিন্তু তখন পায়ে হেঁটে কতজন একত্রিত হয়ে তারা কানাকানি করছে বৃন্দাবনে যাবে। মাদ্রি গিয়ে তাদের মাঝখানে গেছে, দিদি তোরা কোথায় যাবি রে? বৃন্দাবন যাব। আমাকে সঙ্গে করে নিবি? আমাকে সঙ্গে করে নিবি? কেন তুই এই অবস্থায় বৃন্দাবনে যেতে চাস? চাই। যাকে জীবন দিয়ে আমি সবচেয়ে বেশি ভালোবাসতাম সেই আমাকে কলঙ্কের বোঝা মাথায় তুলে দিয়েছে। আমার জীবনে আর কোথাও ঠাঁই নেই, সমাজের চোখে আমি কুলোটা কলঙ্কিনী অসতী, তাই শেষ জীবনটা বৃন্দাবনে আমি কাটিয়ে দিতে চাই, আমাকে বৃন্দাবনে নিয়ে যাবি? মাদ্রির দুঃখের কথা শুনে বলে উঠল, চল চল তোকে নিয়ে যাবো বৃন্দাবনে, চল আমরা যাত্রা শুরু করি বৃন্দাবন। বলিয়ে বৃন্দাবন ধাম কি,
জয়
বলিয়ে বৃন্দাবন ধাম কি।
জয়।
যা যাবে কি? আচ্ছা বলি, এই মেয়েটাকে সঙ্গে করে নেবো, সাত মাসে গর্ভের সন্তান, অসুবিধা নেই তো কিছু? আমরা তো শুনলেন শিবজি এর জীবনে কি সর্বনাশ করেছে, শুনলেন তো? চলো দেখি কৃষ্ণের কৃপা যদি হয়, কলঙ্ক যদি মোচন হয়। কে তাহলে কে বৃন্দাবনে নিয়ে যাই। ব্যাস বেরিয়ে পড়েছে। ও রাখাল রাজা
হরিবল হরিবল।
বলে দে রে। অনেকক্ষণ ধরে লীলা শুনছেন, একটু ভজন করতে হবে, একটা ভজনের দ্বারাই যাই। কোথায় বৃন্দাবন শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রিভাবটা কমিয়ে একটু।
রাখাল রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
একটু তালে তালে তালি দিতে দিতে যাওয়া যাক, তালে তালে সবাই।
হরি বল হরি বল।
উলুধ্বনি উলুধ্বনি।
হরি বল।
ভাগ্যবতী শ্রী যমুনায় উজানে বয়ে যা, ঘটে শেষে রাখাল আমার বাঁশরি বাজা।
ও ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, গোটে শেষে রাখল আমার বাঁশরি বাজায়।
ভাগ্যবতী শ্রী যমুনায় উজানে বয়ে যা, ঘটে শেষে রাখাল আমার বাঁশরি বাজা।
ও ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, গোটে শেষে রাখল আমার বাঁশরি বাজায়।
বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজায়,
বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়,
বাঁশরি বাজাই রে কানা, বাঁশরি বাজায়,
আর বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
ঘটে শেষে রাখাল আমার বাঁশরি বাজায়।
ও বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়, বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়।
ও গোটের শেষে রাখাল আমার বাঁশরি বাজায়।
রাখালে রাজা বলে দে রে কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, নিতাই গৌর হরি হরি বল।
গিরি গোবর্ধন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি।
ও শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো,
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো,
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
আর ভক্তগণ সবাই মিলে হরি হরি,
আর ভক্তগণ সবাই মিলে হরি হরি বলে,
ভক্তগণ সবাই মিলে হরি হরি,
আর ভক্তগণ সবাই মিলে হরি হরি বলে।
নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে, তারা নেচে নেচে চলেছে,
নেচে নেচে চলেছে, কৃষ্ণ কৃপা পাবে বলে, কৃষ্ণ কৃপা পাবে বলে, নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
নেচে নেচে চলেছে, নেচে নেচে চলেছে। নাচিতে নাচিতে তারা মথুরাতে এলো।
নাচিতে নাচিতে তারা মথুরাতে আইল।
বলিয়ে মথুরা ধাম কি?
জয়।
এখন মথুরাতে যখন উপস্থিত হয়েছে, এখন এরা জানা নেচে নেচে এসেছে, মাদ্রি তার চেয়ে অনেক বেশি নেচে নেচে এসেছে। সাত মাসে গর্ভের সন্তান, সে ভুলে গেছে। ক্লান্ত শরীরে সন্ধেবেলা মুখে কিছু দিয়ে গুহার মধ্যে বিশ্রাম করছে। কে চমৎকার দেখুন। আর পায়ে হেঁটে তো আর পাঁচ সাত দিন কি দশ দিনের মধ্যে চলে যাবে বৃন্দাবন। সবাই মিলে বিশ্রাম করছে। এবার মাদ্রির গর্ভের সন্তান সবাই একদিকে, মাদ্রি একদিকে। রাত্রিকাল হঠাৎ প্রসবের যন্ত্রণা উঠল। মরে গেলাম, মরে গেলাম। মাদ্রির এই চিৎকারে সবার ঘুম ভেঙে গেল। কি হয়েছে মাদ্রি? আমি জানি না কি হয়েছে, কিন্তু আমার বড় যন্ত্রণা, বড় কষ্ট। যারা বয়স্ক মেয়েরা ছিল তারা বুঝে নিল এটা একটা প্রসবের যন্ত্রণা, এটা গর্ভের যন্ত্রণা।
বলে উঠলো, দাঁড়া দাঁড়া দাঁড়া, সময় হয়ে গেছে। কিন্তু ছেলেটা একটু অপেক্ষা করতে পারত, আর দিন দশেক হলে তো আমরা পৌঁছে যেতাম বৃন্দাবনে। এই অবস্থায় তোর প্রসবের যন্ত্রণা উঠল, এখন কি করা যায় বলতো? আমার বড় কষ্ট হচ্ছে। ঠিক আছে, সেই গুহাতে সন্তান প্রসব করেছে, ছেলেটাকে কোলে নিয়ে বসেছে। সকালবেলা বলে উঠল, কিরে যাবি না? যাব, কিন্তু ছেলে নিয়ে যাবি কি করে? এই একদিনে ছেলেকে নিয়ে হেঁটে হেঁটে যাবি কি করে? কি খাবে, কি করে যাবি? তাহলে কি করব? রেখে যা, এ ছেলেকে রেখে যা। আজকে এই ছেলেরই জন্য তুই তো মন্দির থেকে চলে এসেছিস, এই ছেলেরই জন্য তো আজকে তুই সমাজের চোখে কুলোটা কলঙ্কিনী অসতী হয়েছিস, একমাত্র ওই ছেলের জন্য। শিবের কাছে প্রার্থনা করলি, সে তোকে সন্তান দিল, সে পর্যন্ত দূরে সরিয়ে দিল। আজকে জমিদার তোকে মন্দির ছাড়া করে দিল, কার জন্য? এই তোর পেটের ছেলের জন্য। তাহলে যে ছেলের জন্য মন্দির ছাড়া হলি, যে ছেলের জন্য তুই কলঙ্কের বোঝা মাথায় করে নিয়ে বেড়ালি, যে কলঙ্ক, যে ছেলেটার জন্য আজকে তুই অসতী হয়ে গেলি, সেই ছেলেটাকে তুই নিয়ে গিয়ে কি করবি? ফেলে দে, যার ছেলে সে বুঝে নেবে, ফেলে দে ছেলেকে। মাদ্রি বলল, তোরা ঠিক বলেছিস, এই ছেলেরই জন্য তো আমার এত সর্বনাশ, একে রেখে চলে যাব। ছেলেটাকে, রক্ত মাখা ছেলেটাকে গুহার মধ্যে রেখে পেটে কাপড়টা বেঁধেছে, শরীর দিয়ে রক্ত ঝরছে, পেটে কাপড়টা বেঁধেছে। গুহা থেকে যখন চলে যাচ্ছে, ছেলেটা উঁয়া করে কাঁদছে। মাদ্রি বলল, দিদি আর একবার ছেলেটাকে কোলে নেবো। ছুটে গিয়ে আবার কোলে নিয়েছে। শোন বাচ্চা, পারলাম না তোকে নিয়ে যেতে, বারবার চোখে মুখে চুমকে গুহায় ফেলে। সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কিন্তু মাতৃ সেই মাত্র সদ্যজাত সন্তান প্রসব করেছে। দিদি আমি আর হাঁটতে পারছি না, বুঝি আমার আর বৃন্দাবনে যাওয়া হবে না।
মেয়েগুলো বলে উঠল, শোন, বৃন্দাবনে গন্ডি কেটে কেটে যায়, হাঁটতে পারছিস না, কি হয়েছে, গন্ডি কেটে যা। দেখবেন অনেকে মানত করে যে আমার ইচ্ছা যদি পূর্ণ হয় ঠাকুর তোমার চরণে আমি গন্ডি দেবো। কে ঠাকুর পুকুরের জলে স্নান করে সেই রাস্তায় গন্ডি কেটে কেটে ঠাকুরের থানে আসে। মাদ্রি বলল, তাই হবে, গন্ডি কেটে কেটে চলেছে, তবু আমি বাঁকে বিহারীকে দেখবো, তবু দেখবো। সবাই এগিয়ে চলেছে, মাদ্রি একা যাচ্ছে। এমন সময় বাঁকে বিহারী মন্দিরের কাছে এসেছে। হাজার হাজার বাঁকে বিহারীকে দেখছে, কিন্তু মাদ্রি আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি। মন্দিরের সিঁড়িতে চুপটি করে বসে আছে, চোখের জলে কাঁদছে। সবার দেখা হলো কিন্তু আমার হলো না। হঠাৎ একটা কালো মতো ছেলে, কালো মতো ছেলে এসে বলে, কিরে মা, কিরে তুই এখানে বসে আছিস কেন? বাঁকে বিহারীকে দেখবি না? দেখতে তো চাই, কিন্তু যে সোজা হয়ে দাঁড়াতে পারছে না সে বাঁকে বিহারীকে দেখবে কি করে? এই মন্দিরে কি এমন কেউ আছে যে আমাকে একটু উঠিয়ে দেখাবে? ছেলেটা বলল, আমি আছি, আমি আছি, আমার কাঁধে ভর দিয়ে তুই দেখবি। আয় দে, হাতটা দে, হাতটা দে, দে আমার এই কাঁধে ভর দে, ভর দে। মাতৃ কাঁধে ভর দিয়েছে আর বলো, লই দেখ মা, ওই মন্দিরে বাঁকে বিহারী। এক দৃষ্টিতে মাতৃ বাঁকে বিহারী ভগবানকে দর্শন করছে। হঠাৎ মনে হলো যে সে তো উঠে দাঁড়াতে পারে না, কে তো তাকে দাঁড় করিয়েছে, সে তো একজনের কাঁধে ভর দিয়ে বাঁকে বিহারীকে দেখছে। আহা গো, ছেলেটাকে একবার চুম খাই, ছেলেটার জন্য দেখতে পেলাম। ছেলেটাকে দেখবে বলে, ছেলেটাকে দেখবে বলে যেই নিজের দিকে তাকিয়েছে, দেখলো ছেলেটা নাই। যে তাকে কাঁধে ভর দিয়ে বাঁকে বিহারীকে দেখালো, সেই ছেলেটাই মন্দিরে বাঁকে বিহারী হয়ে বাঁশি হাতে দাঁড়িয়ে আছে।
হরি বল, হরি বল।
আমি পেয়ে হারালাম, আমি পেয়ে আমি পেয়ে হারালাম, এই তো আমার কাছে ছিলে, তবে কেন এমনি করে কেন দূরে চলে গেলে? ও দয়াল রে,
ও দয়াল রে, ও ও দয়াল রে।
মাদ্রি কে? আমি বাঁকে বিহারী, আমি তোকে দাঁড় করিয়েছি। সমাজের চোখে তুই কুলোটা কলঙ্কিনী অসতী, ফিরে যা তুই কাশীধামে, আমি তোকে আশীর্বাদ করছি। মহাভারতের পাতায় তোর নাম উজ্জ্বল করে রেখা থাকবে। যারা তোকে কুলোটা কলঙ্কিনী অসতী বলে মন্দির ছাড়া করে দিল, সমাজের বুকে তুই হবি সতী নারী মাতৃ, সতী নারী মাতৃ। বৃন্দাবনের ধুলি অঙ্গে মেখে বাঁকে বিহারীকে দেখে গুহার পাশ দিয়ে, যে গুহাতে বিশ্রাম করছিল, যে গুহাতে সন্তান প্রসব করেছিল, সেই গুহার পাশ দিয়ে যখনই চলে যাচ্ছে, হঠাৎ একটা ছেলে কেঁদে উঠেছে, ওয়া ওয়া। যেই কেঁদে উঠেছে মাতৃ গুহায় ছুটে গেছে, আমার বুঝি ছেলে। গুহাতে গিয়ে দেখলো একটা বিধবা মেয়ে, একটা বিধবা মেয়ে ছেলে কোলে নিয়ে বসে আছে। মাদ্রি জিজ্ঞাসা করলো, ঠাকুমা এটা কি তোমার ছেলে? তুই বলছিস কেন? না, এই গুহাতে আমিও ছেলে প্রসব করেছিলাম।
আমি ফেলে রেখে চলে গিয়েছিলাম, আমি চলেই যাচ্ছিলাম, ওয়া করে কেঁদে উঠলো, প্রাণটা কেঁদে উঠলো, তাই গুহাতে এলাম। ভেবেছিলাম বুঝি এখনো ছেলে বেঁচে আছে, কিন্তু বলো না ঠাকুমা, এটা কি তোমার ছেলে? ঠাকুমা বলে উঠল, না, এ আমার ছেলে নয়। তবে কার ছেলে আমিও জানি না। আমি তো এই গুহার পাশ দিয়ে যাচ্ছিলাম, ছেলে কেঁদে উঠেছে, আমি সেই থেকে ছেলেকে নিয়ে বসে আছি। তবে মন বলছে এটা তোরই ছেলে হবে। কেন ঠাকুমা বুঝতে পারলি না? এই গুহার পাশ দিয়ে সবাই যায়, কিন্তু এমনি করে চিৎকার করে কেঁদে ওঠে না। তুই যেই চলে গেলি চিৎকার করে কেঁদে উঠল, ছেলে বুঝি ওর মাকে চিনতে পেরেছে। এ ছেলে বুঝি মা চলে যাচ্ছে তাই কেঁদে উঠেছে, এ বুঝি তোর ছেলেই হবে। মাদ্রি বলল, সত্যিই যদি হয় আমি ছেলেকে নিয়ে ফিরে যাব কাশীধামে। নে ছেলে নে। যেই মাদ্রিকে ছেলে দিতে গেছে, হঠাৎ মাদ্রি লক্ষ্য করলো যেই ছেলে দিতে গেছে হাতে শাঁখা, আর শাঁখা দেখি মাদ্রি বলল, তুমি যদি বিধবা হবে, তুমি যদি বিধবা হবে তাহলে তোমার হাতে শাঁখা কেন?
তোমার হাতে শাখা কেন?
তোমার হাতে শাঁখা কেন?
তোমার হাতে শাঁখা কেন?
বলো বলো ঠাকুমা,
তোমার হাতে শাঁখা কেন?
বলো বলো ঠাকুমা,
তোমার হাতে শাঁখা কেন?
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 এই রে, শাঁখাটা দেখতে পেয়ে গেছে। শাঁখাটা যেই ঢাকতে গেছে মাথা থেকে কাপড়টা সরে গেছে, আর যেই কাপড় সরে গেছে বলে তুমি যদি বিধবা হবে তাহলে তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
বলো বলো ঠাকুমা,
তোমার মাথায় সিঁদুর কেন?
বলো বলো ঠাকুমা,
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
এবার সিঁদুরটাকে ঢাকতে গিয়ে পাটা বেরিয়ে পড়েছে, আর যেই পা বেরিয়ে পড়েছে বলে তুমি বয়স্ক ঠাকুমা হবে তাহলে তোমার পায়ে নপুর কেন?
তোমার পায়ে নপুর কেন?
তোমার পায়ে নপুর কেন?
তোমার পায়ে নূপুর কেন?
বলো বলো তুমি কে?
বলো তুমি কে?
নিতাই গৌর হরি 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 বল।
বলো তুমি কে?
বলো তুমি কে?
তোমার পায়ে নূপুর কেন?
তোমার পায়ে নূপুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার মাথায় সিঁদুর কেন?
তোমার হাতে শাখা কেন?
তোমার হাতে শাঁখা কেন?
তুমি যদি বিধবা হবে, তুমি যদি বিধবা হবে,
তোমার হাতে শাঁখা কেন?
তোমার হাতে সিঁদুর কেন?
তোমার হাতে সিঁদুর কেন?
তোমার পায়ে নূপুর কেন?
তোমার পায়ে নূপুর কেন?
আগে বলো তুমি কে, তবে ছেলে নেবো, নাহলে ছেলে তোমার কাছেই রেখে যাও। মাদ্রি বলল তোমার পরিচয় দাও, তবে ছেলে নেবো, নাহলে ছেলে তোমার কাছেই রেখে চলে যাবো। চলে কি যাবি রে, তোর ছেলে তুই নিয়ে যাবি না? বল দরকার নেই, আগে সত্য পরিচয় দাও। বলে শোন, তোর যে কি কষ্ট কি দুঃখ সেটা আমি নিজের চোখে দেখেছি। আমার স্বামীর জন্যেই তোর জীবনে এত কষ্ট। তোমার স্বামীকে মন্দিরে বসে আছে, যার চরণতলে বসে তুই হরিনাম করতিস, কৃষ্ণ নাম করতিস, সে তো বাবা বিশ্বেশ্বর শিবজি। বলে ওই হলো আমার স্বামী। বলে তাহলে তুমি? আমি হলাম মা অন্নপূর্ণা, আমি মা অন্নপূর্ণা। যেদিন জমিদার তোকে মন্দির ছাড়া করে দিল, আমি আমার স্বামীকে বলেছিলাম ওকে কলঙ্কর হাত থেকে বাঁচাও, কথা শোনেনি। আমি সেদিন তোরই পিছি পিছি বেরিয়ে পড়েছিলাম। আমি বলেছিলাম না, ওকে আমি ছাড়বো না, তুমি ওকে কষ্ট দিতে পারো কিন্তু আমি ছাড়বো না। সঙ্গে সঙ্গে আমি ছিলাম। ছেলে রেখে যখন তুই চলে গেলি আমার আর যা হলো না, সেই থেকে আমি ছেলে নিয়ে বসে আছি। আজকে তোর ছেলেকে তোকে ফিরিয়ে দিচ্ছি। মাদ্রি বলল, তুমি মা অন্নপূর্ণা পারবে আমার কলঙ্ক মোচন করতে? ওই মন্দিরে আমাকে ঠাঁই দিতে পারবে? পারবো। চ চ কাশীর মন্দিরে চ। কাশীর মন্দিরে রাত্রিকালে এসেছে। শিবজিকে বলল, এই যে মাদ্রিকে আমি ফিরিয়ে এনেছি, সমাজের বুকেও কুলোটা কলঙ্কিনী অসতী, ওর কলঙ্ক মোচন করো। শিবজি জমিদারকে স্বপ্ন দিল। জমিদার শিবশঙ্কর রায়, যাকে কুলোটা কলঙ্কিনী অসতী বলে দূরে সরিয়ে দিয়েছিলে, সে কুলোটা নয়, অসতী নয়, আমারই কৃপায় ওর গর্ভের সন্তান। আমি আগামীকাল সত্য পরিচয় দেব। জমিদার হাজার হাজার ব্রাহ্মণকে ডাকলো, আর সঙ্গে শিবজি মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে বলল, মন্দির গর্ভে, মাতৃর গর্ভে যে সন্তান, সেটা আমারই কৃপায় ওর গর্ভে সন্তান।
হরি বল, হরি বল।
বলিয়ে দেবাদিদেব মহাদেব কি।
জয়।
যেই সাক্ষী দিয়েছে অন্নপূর্ণা শিবকে টেনে ভেতরে ঢুকেছে। শিব বলে উঠল, সাক্ষী তো দিলাম, আবার টানাটানি করলে কেন? অন্নপূর্ণা বলে উঠল, সেদিন বলতে কি হয়েছে? সেদিনকে তো এই কথা বলতে পারতে যে আমি ওকে সন্তান দিয়েছি, সেদিনকে বলা গেল না। আর মেয়েটাকে এত কষ্ট এত দুঃখ দিয়ে এখন বলছো আমি ওকে সন্তান দিয়েছি, সেদিন বলতে কি হয়েছিল? শিব বলে উঠল, অন্নপূর্ণা, সেদিনকে যদি আমি বলতাম আমার কৃপায় ওর সন্তান, তাহলে জমিদার ওকে মন্দির ছাড়া করতো না, ওই মন্দিরেই রয়ে যেত। সেদিনকে যাইনি বলি আজকে মাদ্রির বৃন্দাবন দর্শন হলো বাঁকে বিহারীকে দর্শন করতে।
হরিবল হরিবল।
কারণ আমি চেয়েছিলাম ও যাক বৃন্দাবনকে দর্শন করুক, তুমি ওকে যেমন ভালোবাসো আমি তেমন ভালোবাসি। হ্যাঁ, আমি সত্য পরিচয় দিলে তাহলে বৃন্দাবনে যাওয়া হতো না, মিথ্যা বলেছিলাম বলি আজকে বৃন্দাবন ঘুরে এলো। আর আমি তো জানি মাদ্রিকে আমি ছেড়ে দিলে তুমি ছাড়বে না, তাই পেছনে পেছনে বেরিয়ে গেলে ছেলে মাদ্রি ফিরে এলো, মন্দিরেই ছেলেটা ঠাঁই হলো, মাদ্রির পুনরায় মন্দিরে ঠাঁই হলো, সতীনাথজি প্রমাণ হয়ে গেল। এবার ভক্ত আরে ভগবানের মিলন হইল,
ভক্তদের ভগবানের মিলন হইল।
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ভক্ত আরে ভগবানের মিলন হইল।
ও যে চার বদনে সবাই একবার হরি হরি বল,
ও যে চাঁদ বদনে সবাই একবার হরি হরি বলে,
ও যে চার বদনে সবাই একবার হরি হরি বল।
ও যে।